ভালো করে শোনেন আমি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে শেষ করে দেব ইনশাল্লাহ রাতের বেলা কিছু ক্ষতি আছে আপনাদের বাচ্চাদেরকে কখনো সন্ধ্যার পরে বাইরে যেতে দিবেন না রসুল বলেছেন সন্ধ্যার সময় বাচ্চাদেরকে ঘরের ভিতরে রাখবে কারণ সন্ধ্যায় সময়ে জিন জাতি বের হয় যাদেরকে তোমরা দেখো না এবং তারা আমাদের কখনো কল্যাণ চায় না বেশিরভাগ যিনি দুষ্ট প্রকৃতির তারা কিন্তু চ্যালেঞ্জ করছে আল্লাহকে যে এদেরকে আমি জাহান নামে নিয়ে যাবই একটাবার যদি জিন কাউকে আক্রমণ করে ফেলে তাহলে তাকে সলভ করা অনেক ডিফিকাল্ট আছে আমি বারবার বলছি তো সন্ধ্যাবেলায় খেয়াল রাখবেন বাচ্চারা যেন বাইরে না যায় আর এখানে এই সো রাতের কথা আসছে গভীর রাতে রসসুল বাইরে ঘোরাফেরা করতে নিষেধ করছেন তিনি বলেছেন গভীর রাতে এমন অনেক মাখলুক আকাশে এবং জমিনের মাঝখানে থাকে যাদেরকে তোমরা দেখতে পারো না তাই গভীর রাতে আমরা যদি বাইরে না যেন না যাই আর কি আসলে আমাদের সিস্টেম চেঞ্জ হয়ে গেছে তো আর রাত এখন দিনের জায়গায় দিন রাতের জায়গায় এই জন্য এগুলো আমরা কেয়ার করি না কিন্তু সমস্যাগুলো কিন্তু ঠিকই হচ্ছে তারপরে আরও ব্যাপার আছে সেটা হলো যে আমাদের সন্তানদেরকে এবং পরিবার পরিজনদেরকে সবসময় ঝাড়ফুঁক করবেন ঝাড়ফুক করবেন ঝাড়ফুঁক মানে আমি তাবিজ ঝুলানো বুঝাইনি আমি বুঝিয়েছি যে সুরা ফালাক না সায়তাল কুরসি সুরা বাকারা এগুলো পড়ে পড়ে ফু দিবেন আর যারা পড়তে জানেন না তারা অডিও টেপ শুনতে পারেন অডিও টেপ রেকর্ডিং বাসায় ছেড়ে দেবেন ওখান থেকে দেখবেন শয়তান ইনশাল্লাহ চলে যাবে আপনি যদি কোরআন পড়তেও না জানেন আমার রিকোয়েস্ট হচ্ছে কাইন্ডলি রিকোয়েস্ট হচ্ছে কোরআন শুনবেন কোরআন এমন একটা কিতাব শুনতে শুনতে ওই বইয়ের প্রতি আপনার ভালোবাসা তৈরি হয়ে যাবে একসময় আপনি ইনশাআল্লাহ পড়তেও বসবেন ইনশাআল্লাহ কোরআন সাথে সম্পর্ক তৈরি করুন ইনশাআল্লাহ আরও কিছু আমি টিপস দিতে যাচ্ছিলাম সেটা হলো জাদু এটা থেকে সেফ থাকার জন্য সকাল এবং সন্ধ্যায় অনেক আমল আছে ফজরের পরে মাগরিবের পরে আমলগুলো ছাড়বেন না প্রিয় সম্মানিত ভাইয়েরা আমার চাচার বয়সী যারা আছেন সবাইকে বলছি যে এই আমলগুলো কখনো ছাড়বেন না যদি ছেড়ে দেন আমি নিজের জীবন থেকে বলছি যদি একটা দিনও আপনি আমলে গাফেলতি করেন সেই দিনই কোনো না কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে সেই দিনই হতে পারে সো সকালে সন্ধ্যায় যে জিকির আজগারগুলো আছে সেগুলো দিকে একটু বেশি শক্তিশালী হতে হবে যেমন কমন কিছু আয়তাল কুরসি আছে সুরা আর শেষ দুই আয়াত আছে সুরা হাসরের শেষ তিন আয়াত আছে না তারপরে ওই যে তসমিতা আলিল আছে সুফানুল আলহামদুলিল্লাহ দোয়া যদি হিসাব করেন পঞ্চাশটা পার হয়ে যাবে আমি কিছু দোয়ার বইয়ের নামও সাজেস্ট করছি যেমন আইনের রসুল একটা দোয়ার বই আছে অথবা হিসনুল মুসলিম সবচেয়ে বেস্ট একটা দোয়ার বই হিসনুল মুসলিম কিনতে পারেন হানাফি মাজহাবের একটা অনেক ভালো বই আছে সেটা হলো হিসন হাসিন সেই বইটা আমার বাসাতেও আছে ওইটাও ফলো করতে পারেন তারপর রুকিয়া একটা বই আছে সেটাও ফলো করতে পারেন তারপরে সহিদো ওয়া ঝা একটা বই আসছে মদিনা থেকে সেটাও ফলো করতে পারেন অনেক বই আছে এই বইগুলো কালেক্ট করবেন এবং সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়বেন তাহলে ওই জাদু এবং চোখ লাগা বদনজর জিনগ্রস্ততা এগুলো